মেজর ডালিমের স্ত্রীকে কে অপহরণ করেছিল? প্রায় ৫০ বছর পরে মেজর dalim নিজেই মুখ খুললেন। গত রবিবার বহু বছর পর জনসম্মুখে এলেন শেখ মুজিবুর রহমানের সপরিবারে খুনের অভিযোগে অভিযুক্ত মেজর শরীফুল হক dalim। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের নিজস্ব ইউটিউব চ্যানেলে লাইভে যুক্ত হয়ে কথা বলেন বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস ও ৭৫-এর ১৫ই আগস্টের নেপথ্যের ইতিহাস নিয়ে। এমনকি তার জীবনের সাথে ঘটে যাওয়া নানা ঘটনা, বিশেষ করে তার স্ত্রীকে তুলে নিয়ে যাওয়ার মতন ঘটনাও তুলে ধরেন বিদেশে নির্বাসিত আলোচিত এই সাবেক সামরিক কর্মকর্তা। তার স্ত্রীকে তুলে নিয়ে যাওয়ার ঘটনা জানতে চাইলে তিনি জানান, ১৯৭৪ সালের মাঝামাঝি সময়ে তার খালাতো বোনের বিয়েতে ঘটে এক বর্বরোচিত অকল্পনীয় ঘটনা। ঢাকা লেডিস ক্লাবের বিয়ে থেকে তুলে নিয়ে যাওয়া হয় তার স্ত্রী নিম্মিকে। তিনি বলেন, পুরো অনুষ্ঠানটাই তদারকি করতে হচ্ছিল নিম্মি ও আমাকেই। আমার শ্যালক বাপ্পি কানাডা থেকে ছুটিতে এসেছে বিয়েতে। এছাড়া গাজী গোলাম মোস্তফার পরিবারও উপস্থিত রয়েছেন অভ্যাগতদের মধ্যে। বাইরের হলে পুরুষদের বসার জায়গায় বাপ্পিও বসেছিল। তার ঠিক পিছনের সারিতে বসেছিল গাজীর ছেলেরা। বয়সে ওরা সবাই কম বয়সী ছেলে ছোকরা। হঠাৎ করে গাজীর ছেলেরা কৌতূহল ছলে বাপ্পির মাথার চুল টানে। বাপ্পি পেছনে তাকালে ওরা নির্বাক হয়ে বসে থাকে। এভাবে দুই তিনবার চুল টানার পর বাপ্পি রাগান্বিত হয়ে জিজ্ঞেস করে, চুল টানছে কে? আমরা পরখ করে দেখছিলাম আপনার চুল আসল নাকি নকল। জবাব দেয় একজন। পুচকে ছেলেদের রসিকতায় বাপ্পি যুক্তিসঙ্গত কারণেই ভীষণ ক্ষেপে যায় ও বাপ্পিকে যে ছেলে চুল টান দিয়েছিল তাকে ধরে ঘর থেকে বের করে দেয়। এই ঘটনার কিছুই তখন আমি জানতাম না। বিয়ের আনুষ্ঠানিকতা প্রায় সবকিছুই সুষ্ঠুভাবে হয়ে যায়। তিনি বলেন, এ ঘটনার জের ধরেই দুটি মাইক্রোবাসে করে ১০-১২ জন অস্ত্রধারী বেসামরিক লোক নিয়ে গাড়ি থেকে নামলেন স্বয়ং গাজী গোলাম মোস্তফা। গাড়ি থেকে প্রায় চিৎকার করতে করতে বের হলেন তিনি। এ সময় চিৎকার করে তিনি বললেন, কোথায় মেজর dalim? বেশি বার বেড়েছে, তাকে আজ আমি শায়েস্তা করব, কোথায় সে? ঘটনার আকস্মিকতায় আমি হতবাক। আমি অত্যন্ত ভদ্রভাবে জিজ্ঞেস করলাম, ব্যাপার কি? এ সমস্ত কিছুর মানেই বা কী? তিনি তখন ভীষণভাবে ক্ষিপ্ত, এক নাগাড়ে শুধু বলেই যাচ্ছেন, গাজীরে চেনোস? আইজ আমি তোরে মজা দেখামু, তুই নিজেরে কি মনে করস? তার ইশারায় অস্ত্রধারীরা আমাকে টেনে হেঁচড়ে মাইক্রোবাসের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। মেজর dalim বলেন, বাইরের হইচই শুনে নিম্মি ও খালাম্মা বেরিয়ে আসেন অন্দরমহল থেকে। আমাকে জোর করে ঠেলে ওঠানো হলো মাইক্রোবাসে। আমাকে গাড়িতে তুলতেই খালাম্মা এবং নিম্মি দুজনেই গাজীকে বলল, ওদের সাথে আমাদেরকেও নিতে হবে আপনাকে, ওদের একা নিয়ে যেতে দেব না। গাজী তখন আমার সাথে আমার স্ত্রী ও খালাম্মাকেও গাড়িতে তুলে নিয়ে যায়। তুলে নিয়ে যায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানের ৩২ নম্বরের বাড়িতে। এদিকে লাইভ টকশো চলাকালীন ইলিয়াস হোসাইন মেজর ডালিমকে তার স্ত্রী নিম্মির ব্যাপারে জিজ্ঞেস করলে তিনি জানান তার স্ত্রী মারা গেছেন। তিনি বলেন তার স্ত্রী অসুস্থ ছিলেন, কিন্তু তার চিকিৎসা নেওয়ার অনুমতি দেয়নি তৎকালীন সরকার। ১৯৯৬ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে তখন তার স্ত্রীকে গৃহবন্দী করা হয়, তার পাসপোর্ট জব্দ করা হয়। মেজর ডালিম আক্ষেপ করে বলেন, যখন খালেদা জিয়া ক্ষমতায় আসেন তখনও তিনি তার স্ত্রীর পাসপোর্ট ফেরত দেননি, যার ফলে তাকে সুচিকিৎসা দেয়া সম্ভব হয়নি। অবশেষে ক্যান্সারে আক্রান্ত হয়ে ২০০৫ সালে তার স্ত্রী মৃত্যুবরণ করে। Desk report, NewsI.